আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি মিরপুর দশের হোপ মার্কেটে। তো চলুন এই মার্কেটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং ঈদের জন্য কিছু শপিং করব এবং কি কি শপিং করলাম সেগুলো দেখাবো, কত দাম দিয়ে কিনেছি সেটাও দেখাবো এবং এই লোকেশনে আপনারা কিভাবে আসবেন সে সম্পর্কেও বিস্তারিত আলাপ আলোচনা হবে। কিভাবে আপনি সঠিক মূল্যে এখান থেকে পণ্য ক্রয় করতে পারবেন সে সম্পর্কিত তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। আমি আজকে একুশ তারিখ শুক্রবার এখানে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা থ্রি পিস ক্রয় করা হয়েছে। থ্রি পিসগুলো খুবই সুন্দর এবং দামও খুবই রিজনেবল। আপনাদেরকে যদি এই থ্রি পিসটি, মানে এটা ওয়ান পিস, এটার দাম বলি মাত্র আড়াইশো টাকায় ওয়ান পিস থ্রি পিস। আমি একটা সুন্দর পাঞ্জাবি কিনেছি মাত্র চারশো টাকায় এবং এখন যেটা দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকায় ওয়ান পিস একটা ই। এরপরে একটা টি শার্ট দেখতে পাচ্ছেন মেয়েদের, যেটা মাত্র পঞ্চাশ টাকা। এরপরে আপনারা কসমেটিক যে কোনো পণ্য নিতে পারেন মাত্র বিশ টাকায়, কাঁকড়া ব্যান্ড যে কোনো কিছু পাবেন, খুবই সুলভ মূল্যে এখানে ক্রয় করতে পারবেন। এবং এই জুতাটা কিনেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এছাড়াও আরও বিভিন্ন প্রোডাক্ট আপনারা চাইলে এখানে এসে কিনতে পারবেন। এটা মিরপুর দশ যে গোল চত্বর রয়েছে, যেখানে মেট্রো স্টেশন রয়েছে, সেখান থেকে আপনারা সোজা পূর্ব দিকে রাস্তা ধরে চলে আসবেন এবং আমি লোকেশনটা গুগল ম্যাপস ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা দেখেও আপনারা চলে আসতে পারবেন। যে কোনো লোকেশন থেকে আপনারা বাসে বা মেট্রোতে এসে মিরপুর দশে নামবেন, তারপর হাঁটার পথ মাত্র দুই মিনিটে পেয়ে যাবেন। এই মার্কেটটা আসলে রাস্তার ধারে অবস্থিত, মানে সবই রাস্তার পাশে অবস্থিত, একদম হোপ মার্কেট, স্ট্রিট মার্কেট হিসেবে পরিচিত। ফুটপাত, এখানে সারি সারি দুই পাশেই অনেক দোকান রয়েছে। আমরা যে ফুটপাত দিয়ে হেঁটে যাই সেই পাশ দিয়ে, এবং দোকান, এত দোকান রয়েছে আপনি হাঁটতে হাঁটতে শেষ করতে পারবেন না। এবং আপনারা যদি রোডের বাম পাশ দিয়ে হাঁটেন সেই পাশে দেখতে পারবেন যে মেয়েদের আইটেম এখানে বেশি, এবং আপনারা যদি ছেলেদের কিছু আইটেম নিতে চান সেক্ষেত্রে আপনারা রোডের অপোজিটে দেখবেন। এখানে কসমেটিক দ্রব্য এবং three piece, two piece, one piece এ সকল আইটেম সবচেয়ে বেশি পাবেন এখানে, এবং প্রাইস কিন্তু খুবই কম এবং অবশ্যই আপনাকে দামাদামি করে কিনতে হবে। তারা কিছু কিছু প্রোডাক্ট অনেক বেশি প্রাইস চায়, তো আপনাকে প্রোডাক্ট অনুযায়ী দক্ষতা যাচাই করে এবং পণ্যটি কেমন সে সম্পর্কে কাপড় যাচাই বাছাই করে আপনারা দাম নির্ধারণ করবেন। এবং আপনারা অবশ্যই শুরুতে অল্প থেকে দাম শুরু করবেন এবং দুই চার দোকান আপনারা আগে দেখবেন, যাচাই করবেন যে সেম প্রোডাক্টটি তারা কোথায় কেমন প্রাইস চাইছে এবং দামাদামি করে কিনবেন। এখানে এক দোকানে হয়তো কিছু প্রাইস বেশি চাচ্ছে, অপর দোকানে যেয়ে দেখবেন যে কিছুটা কমেও পেয়ে যেতে পারবেন।
তো একটু ঘুরে ঘুরে চারপাশে যে দোকানগুলো রয়েছে আপনারা সেখান থেকে আপনাদের ক্রয় করতে হবে এবং অবশ্যই এক সাবধান থাকবেন, আপনার মোবাইলটি কিন্তু এখানে চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে যদি বেখেয়ালে থাকেন। আমরা আজ এই শুক্রবার একুশ মার্চ গিয়েছিলাম, তো আমাদের পাশেই এক মেয়ের তার মোবাইলটি হারিয়ে ফেলেছে। সে অনেক আহাজারি করলো, কিন্তু এখন আর কি লাভ, তার বেখেয়ালির জন্য হাইজাকার তার ফোনটা নিয়ে গেছে। তো আপনারা গেলে অবশ্যই আপনার ফোন, মানি ব্যাগ, প্রয়োজনীয় জিনিস খুবই সাবধানে রাখবেন। লোকেশনটা খুবই সেন্সিটিভ এবং এখানে গলি গলি রাস্তা এবং দুই পাশে এত দোকান যে আপনারা ভিড়ের মাঝে হারিয়ে যাবেন। হঠাৎ কখন দেখবেন আপনার পকেটে কেউ হাত দিয়ে ফেলেছে, আপনি টেরও পাবেন না। তো এই বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং এখানে বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, বিশেষ করে মেয়েদেরই বেশি প্রোডাক্ট রয়েছে। কাপড় জাতীয় বোরকা, three piece, two piece, one piece, ওড়না এবং আরও যে সকল দ্রব্য মেয়েরা ক্রয় করে কসমেটিক, এবং প্রাইসগুলো খুবই রিজনেবল। কিছু কিছু দোকান এবং জুতাও রয়েছে, বাহারি রঙের বার্মিজ জুতা এবং স্যান্ডেল জুতা। এখানে কিছু দোকান পাবেন যারা ফিক্স, মানে একশো টাকায় অনেক ওয়ান পিস রয়েছে সুন্দর সুন্দর, সেই দোকানটা আপনারা রাস্তার ফুটপাতে পেয়ে যাবেন। এখানে কিছু থ্রি পিস পাবেন যেগুলো পাঁচশো টাকা ফিক্স, এবং কিছু টু পিস পাবেন যেগুলো সাতশো আটশো টাকা। তো আপনারা সেগুলো কাপড় দেখে নেবেন। এখানে কিন্তু একবার দেখে ক্রয় করার পর ফেরত দেওয়ার কোনো সুযোগ থাকে না, তো সেক্ষেত্রে ক্রয়ের সময় আপনাকে সুন্দরভাবে দেখে নিতে হবে। এবং এখানে ব্যাগও পাবেন আপনারা, হ্যান্ডব্যাগ, যে পণ্য আপনারা কিনতে চান তো সেটাই আপনারা দাম ঠিক করে নেবেন। ছেলেদের আইটেম খুব বেশি নয়, যেটা পাবেন সেটা রাস্তার অপোজিটে পাবেন এবং সেখানে জুতা রয়েছে কিছু ফুটপাতে এবং পাঞ্জাবি রয়েছে, টি শার্ট রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আসলে এটা মেয়েদের জন্য বেস্ট প্লেস মার্কেটিং এই ঈদ শপিংয়ের জন্য। তো আপনারা আরও কিছু জানার থাকলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং আমি যে প্রোডাক্টগুলো কিনেছি আপনারা চাইলে সে সেম প্রোডাক্টও কিনতে পারেন। খুবই এবং আমরা যে আড়াইশো টাকার থ্রি পিস। তো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাই।